নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য টপিক হচ্ছে SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধন। এবার আমাদের আজকের ভিডিওতে যে সাব টপিকগুলো থাকবে আলোচনায় সেটা প্রথমে আমি ক্লিয়ার করে নিই। SIR আসলে কি, এটা আমাদের প্রথম আলোচনা থাকবে। তারপর আমরা আলোচনা করব যে এই যে SIR এর হঠাৎ দরকার পড়লো কেন, গুরুত্ব কি, প্রয়োজনীয়তা কি। থার্ড যে ব্যাপারে আমরা দেখব যে এই SIR এর ফলে কিভাবে গোটা জিনিসটা হবে, যে প্রসেসটা হবে। চার নাম্বার আমরা দেখব যে মুসলিম এবং মতুয়া তাদের কি কি সমস্যা আসতে চলেছে বা আসতে পারে এই SIR এর ফলে। এবং ছ পাঁচ নাম্বার আমরা দেখব যে আপনার নাম তুলতে কি কি ডকুমেন্টস লাগবে। আর ছ নাম্বার আমরা দেখব যে আপনার নাম যদি ডকুমেন্ট সাবমিট করার পরও না ওঠে তখন আপনার কাছে কি করণীয় থাকবে বা আদৌ আপনার কাছে কিছু করণীয় থাকবে কিনা। আলোচনা শুরু করার আগে প্রথমেই আমি সাফাই গেয়ে নেব যে যেহেতু এটা এডুকেশনাল চ্যানেল এবং আমি সরকারি চাকরির জন্য কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াই, কাজেই এই যে টোটাল আলোচনাটা হবে এটা লং হবে, অনেক তথ্য থাকবে, কারণ আমার স্টুডেন্ট যারা তাদের কারেন্ট অ্যাফেয়ার্স বা পলিটির পোর্শনে সামনের সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় SIR থেকে প্রশ্ন আসবে, কাজেই ভিডিওটা লম্বা হবে। যারা স্টুডেন্ট নন কিন্তু পাবলিক প্ল্যাটফর্ম ইউটিউবে ভিডিও আপলোড হয় বলে আপনারাও দেখেন, আপনাদের একটু বিরক্তি লাগতে পারে, তবে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি এই টোটাল ভিডিওটা দেখে নেন তাহলে SIR সম্পর্কে প্রকৃত তথ্য আপনি জানতে পারবেন এবং যে কোনো মানুষকে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন যে SIR সম্পর্কে অথেন্টিক অ্যাকচুয়াল নিউজ আমি জানি। আর দু নম্বর কথা যেটা বলে নেবো যে যেহেতু স্টুডেন্ট ছাড়াও অনেকে দেখেন এবং মানুষজনের আপনারা যারা যেই ভোটদাতা তাদের একটা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি মানে অ্যালাইনমেন্ট থাকে, তো অনেকে এক্স দলের সমর্থক তিনি আসেন এই আশা নিয়ে যে এক্স দলের কথা আমি এই ভিডিওতে পাবো, অনেকে ওয়াই দলের সমর্থক তিনি আসেন এই আশা নিয়ে যে আমি এখানে ওয়াই দলের কথা পাবো। তো তাদের প্রথমেই বলি যে আপনাদের হৃদয় ভঙ্গই হবে এই ভিডিওটা দেখলে, তার থেকে না দেখাই ভালো। এখানে কেবলমাত্র যেটা কনস্টিটিউশনের কথা, যেটা ইতিহাসের কথা, যেটা পলিটির কথা, কেবল সেটা পাবেন, কোনো রাজনৈতিক দলের কথা এখানে আশা করবেন না, পাবেন না। তো আমরা আমাদের পড়াশোনা বা আজকের ভিডিও শুরু করি।
প্রথম যে কথা সেটা হচ্ছে যে সাতাশে October Election Commission of India একটা প্রেস কনফারেন্স করেছিল। স্টুডেন্টদের সবসময় আমি বলবো যে এরকম আমি বলি যে দি হিন্দু পেপারটা ডেলি পড়া দরকার, সেরকমই আমি বলবো যে এটা যেহেতু একটা অফিসিয়াল প্রেস কনফারেন্স, তোমরা চাইলে বা আপনারা যে কেউ চাইলে এই প্রেস কনফারেন্সটা একবার দেখে নিতে পারেন, তাতে অনেক কিছু ক্লিয়ার হবে। তো এবার আমাদের আলোচনা আমরা বাংলায় শুরু করি, কারণ এই প্রেস কনফারেন্সটা হিন্দিতে আছে। প্রথম কথা, যে প্রশ্নটা পরীক্ষায় খুব আসতে পারে, একটু খেয়াল রাখতে হবে যে Chief Election Commissioner of India, তার নাম কি? তার নাম হচ্ছে জ্ঞানেশ কুমার। তার নেতৃত্বে মূলত এই যে এসআইআরটা হচ্ছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই এসআইআরটা করছেন করছে, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড কথা, এই যে SIR করা হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সংশোধন, অর্থাৎ যে ভোটার লিস্ট থাকে সেখানে সংশোধন হচ্ছে, এডিট হচ্ছে, চেঞ্জ হচ্ছে, বিশেষভাবে নিবিড়ভাবে। এই SIR এর ফেজ ওয়ান, যেটাকে পাইলট প্রজেক্ট হিসেবে ধরা হয়েছিল যে একটা রাজ্যের ওপর আমরা করে দেখব, সেই রাজ্যে যদি সবকিছু ঠিকঠাক থাকে বা যদি কিছু ভুল ত্রুটি হয় সেখান থেকে শিক্ষা নিয়ে আলোচনা করে আমরা বাকি দেশে করব। তো ফেজ ওয়ানের SIR হয়ে গেছে। কোথায় হয়েছে? আমাদের পাশের রাজ্য বিহারে হয়েছে। ফেজ ওয়ানের SIR এতটা সেদিক থেকে বলবো সাকসেসফুল হয়েছে যে SIR এর লাস্টে একটা স্টেপ থাকে, আমি আলোচনা করব, অ্যাপিল, আবেদন করতে পারেন আপনি যদি কিছু ভুল হয়ে থাকে বা আপনার নাম না ওঠে। গোটা বিহার রাজ্য, যেখানে আমি যদি খুব ভুল না করি প্রায় বারো কোটি মানুষ আছেন এবং সাড়ে সাত কোটি ভোটার আছেন, যাদের আঠারোর নিচে তারা ভোটার নন। তো সাড়ে সাত কোটি ভোটারের রাজ্য, সেখানে আবেদন হয়েছে, অ্যাপিল হয়েছে জিরো, মানে কেউ আবেদন করেনি যে আমার নাম ওঠেনি। তার মানে সবার নাম সুন্দরভাবে উঠে গেছে এবং যার নাম ওঠেনি সে নিশ্চিতভাবে বিদেশি, তাই সে আবেদনই করেনি যে ভাই আবেদন করে লাভ নেই, আমার বাড়ি চলে যাওয়াই ভালো। তো এই জন্য ইলেকশন কমিশন তরফ থেকে, ইলেকশন কমিশনের তরফ থেকে Gyanesh Kumar, Chief Election Commissioner of India, তিনি বিহারের মানুষকে ধন্যবাদও জানিয়েছেন যে এত সুন্দরভাবে SIR এর পাইলট প্রজেক্টটায় সবাই অংশ নেওয়ার জন্য। আমি সামান্য একটু তথ্য দিয়ে রাখি যে কি বিপুল পরিমাণে মানুষ এখানে যোগদান করেছিলেন। সাড়ে সাত কোটি ভোটারের SIR হয়েছে এবং সেখানে ওয়ান পয়েন্ট সিক্স লাখ Booth level agent B L A তারা পার্টিসিপেট করেছিল। বুথ লেভেল এজেন্ট মানে এই SIR যখন চলবে তখন তৃণমূল নিজের এজেন্টদের রাখবে কাজে, বিজেপি নিজের এজেন্টদের রাখবে, সিপিএম রাখবে, কংগ্রেস রাখবে, কেউ বলতে পারবে না যে আমি তো এটা সহমত ছিলাম না, সবার উপস্থিতিতে এটা হবে। ঠিক বিহারে ওয়ান পয়েন্ট সিক্স লাখ, এক লাখ ষাট হাজার বুথ লেভেল এজেন্ট এই প্রক্রিয়ায় ছিল এবং নব্বই হাজার বিএলও এই প্রক্রিয়ায় ছিল। বিএলও মানে বুথ লেভেল অফিসার, যিনি সরকারি কর্মচারী, ঠিক আছে। নব্বই হাজার বুথ লেভেল অফিসার এই কাজটায় ছিল এবং সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। তো এবারে ফেজ টু হতে চলেছে। ফেজ টু তে সারা দেশে মোট বারোটা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট বারোটা জায়গায় এবার SIR হবে। তাহলে পাইলট প্রজেক্ট যেহেতু বেশ সফলভাবে কমপ্লিট হয়েছে, সেই জন্য এবার প্রায় হাফ দেশ আমরা বলতে পারি, বারোটা স্টেট বা ইউটি মানে হাফ না হলেও ওয়ান থার্ড আমাদের দেশের এক তৃতীয়াংশ জায়গায় SIR করে দেওয়া হচ্ছে। এটা কমপ্লিট হয়ে গেলে আবার হয়তো বাকি বারোটায় হবে বা বাকি তেইশটায় হয়ে যাবে। কেন বাকি তেইশটা বলছি? কারণ আমাদের দেশে টোটাল ছত্রিশটা স্টেট এবং ইউটি মিলিয়ে জায়গা রয়েছে, তার মধ্যে বিহার প্লাস বারো মানে তেরোটা হয়ে যাচ্ছে, বাকি থাকবে আর তেইশটা। ওকে, তো বিহার সাকসেসফুল হওয়ার পর আমাদের দেশের যে ছত্রিশ জন সিইও আছেন, সিইও মানে স্যার চিফ এক্সিকিউটিভ অফিসার না, ওটা তো কোম্পানির ক্ষেত্রে হয়, এখানে সিইও মানে চিফ ইলেকটোরাল অফিসার। প্রত্যেকটা রাজ্যের একজন, আচ্ছা আমি যদি আহ মোটামুটি এটা বোঝাই যে এক হাজার জন মানুষ যেখানে থাকে মোটামুটি, সেটা একটা পোলিং বুথ হয়। আপনার পাড়ার যে পোলিং বুথ আছে যেখানে ভোট দিতে যান, ওখানে মোটামুটি হাজার জন কম বেশি লোক থাকে ভোট দেওয়ার জন্য। পার বুথ একজন বিএলও থাকেন, ঠিক আছে, বুথ লেভেল অফিসার। এই বিএলও, যতগুলো বিএলও থাকেন একটা বড় জায়গায়, একটা কনস্টিটিউয়েন্সিতে আমরা যদি বলি, তাদের টোটাল মাথায় আলটিমেটলি বসে থাকেন ইআরএম, ওকে, এবং ইনি একজন যে ইআরও, তিনি একজন এসডিএম লেভেলের অফিসার। ইনি রিপোর্ট করেন রাজ্যের যিনি সিইও, চিফ ইলেকটোরাল অফিসার তাকে। তো চিফ ইলেকটোরাল অফিসার মানে তিনি স্টেটের ইলেকশন সম্পর্কিত সবকিছুর হেড। এরকম ছত্রিশ জন সিইও আছে, তাদের মাথার উপর বসে আছেন জ্ঞানেশ কুমার, যিনি Chief Election Commission of India. তো ছত্রিশ জন সিইওর সঙ্গে, চিফ ইলেকটোরাল অফিসারদের সঙ্গে দুটো মিটিং হয় জ্ঞানেশ কুমার এবং তার টিমের।
যে আমরা বিহার থেকে কি শিখলাম, সব ঠিকঠাক হয়েছিল, কোথাও যদি গন্ডগোল হয়ে থাকে রাতারাতি আমাদের হ্যান্ডেল করতে হয়েছে, কি গন্ডগোল হয়েছিল, সেটা নেক্সট বারোটা স্টেটে কি করলে রিপিট হবে না। এই টোটাল মিটিংটা হবার পর অ্যানাউন্স করা হয় যে ভাই এবার আমরা বারোটা জায়গায় বারোটা স্টেট বা ইউটিতে SIR করার জন্য তৈরি। এবার আমাদের সেকেন্ড যে ফেজটা বুঝতে হবে, তাহলে এই অবধি ক্লিয়ার। সেকেন্ড যেটা বুঝতে হবে যে SIR এর উদ্দেশ্য কি। SIR এর উদ্দেশ্য ঘোষিতভাবে দুটো, কি? এক হচ্ছে ইনক্লুশন, মানে অন্তর্ভুক্ত করা, মানে ভোটার লিস্টে নাম তোলা। কার নাম উঠবে? অল এলিজিবল ভোটারের, সমস্ত ভোটার যারা এলিজিবল, ওকে, তাদের নাম ইনক্লুড করতে হবে। আর SIR এর দ্বিতীয় উদ্দেশ্য এক্সক্লুড করা। কার নাম কাটা হবে, এক্সক্লুড করা হবে? অল ইনভ্যালিড, যারা ইনভ্যালিড বা অবৈধ তাদের নাম এক্সক্লুড করা হবে। বোঝা গেছে দুটো উদ্দেশ্য। এবার আপনি বলবেন স্যার প্রথমটাই আসুন, যে কাদের নাম তোলা হবে, অল এলিজিবল, তাহলে এলিজিবিলিটি কি আছে, কি শর্ত আছে, যে শর্ত পূরণ করলে আমার নাম ভোটার লিস্টে উঠবে। দেখুন, যদি চারটে শর্ত আপনি পূরণ করেন তাহলে আপনার নাম ভোটার লিস্টে ভারতবর্ষে উঠতে বাধ্য। এবং সংবিধানের আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স, তিনশো ছাব্বিশ নাম্বার আর্টিকেলে এই ব্যাপারে লেখা আছে। এটা একটা প্রশ্ন আসতে পারে যে ভোটার এলিজিবিলিটির ব্যাপারে আর্টিকেলের কোন ধারায় লেখা আছে, তিনশো ছাব্বিশ। চারটে শর্ত কি কি? আপনার বয়স হতে হবে আঠেরো বছরের ওপর, তাহলে আপনি ভোটার লিস্টে উঠে পড়বেন। না, বাংলাদেশি হলে হবে না, আপনাকে ইন্ডিয়ান হতে হবে। আর কেউ বলছে আমি বাংলাদেশি আঠেরো বছরের ওপর, না না না, চারটে শর্তই পূরণ হতে হবে। তাহলে আঠেরো বছরের ওপর বয়স, ইন্ডিয়ান হতে হবে, আপনাকে কোনো একটা কনস্টিটিউয়েন্সির রেসিডেন্ট হতে হবে, কোন জায়গায় আপনার ভোটার লিস্টে নাম উঠবে, কোন বিধানসভায়, আপনার একটা স্থায়ী ঠিকানা দিতে হবে। আপনাকে বললে হবে না যে আমি এক একদিনে একটা বিধানসভায় থাকি, নাম আপনার একটা জায়গা থেকেই উঠবে। এবং যদি না আপনি অন্য কোনোভাবে ডিসকোয়ালিফাইড হয়ে থাকেন, মানে আপনার নামে কি কোনো কেস আছে যেই কেসে কোর্ট রায় দিয়েছে যে এ ভোট দিতে পারবে না, নেই তো, ব্যাস, তাহলে এই তিনটে পূরণ হলেই হবে। আপনি কোনো একটা জায়গায় স্থায়ী বাসিন্দা, আপনি ভারতীয়, আপনার বয়স আঠেরো বছরের ওপর, তাহলেই আপনার নাম ইনক্লুড হয়ে গেল। বোঝা গেল? আচ্ছা, এবার এক্সক্লুশনের ব্যাপারে আমি যাচ্ছি, কারা ইনভ্যালিড। তার আগে বলে নিই যে SIR এর দরকারটা কি, নিড কি, প্রয়োজনীয়তা। প্রয়োজনীয়তা হচ্ছে, উদ্দেশ্য তো বুঝলাম, প্রয়োজনীয়তা হচ্ছে ভারতবর্ষের আইনেই লেখা আছে যে প্রত্যেক ভোটের আগে বা যখন ইলেকশন কমিশন মনে করবে তখন যে ভোটার লিস্ট আছে, ইলেকটোরাল রোল, সেটাকে রিভাইজ করতে হবে, সংশোধন করতে হবে।
তো আইনে বলা আছে প্রত্যেক ভোটের আগেই করা যেতে পারে, কিন্তু জেনারেলি আমাদের দেশে হয় না, অনেক বছর পর পর হয়। কারণ আইনে দুটো কথা বলা আছে, হয় প্রত্যেক ভোটের আগে করো, নইলে ইলেকশন কমিশন যখন মনে করবে তখন করো। তো ইলেকশন কমিশন যখন যখন মনে করে নির্দিষ্ট সময় পর পর তখন হয়। ক্লিয়ার? আচ্ছা, এবার এইবার ইলেকশন কমিশনের তরফ থেকে যেটা বলা হচ্ছে সেইটা হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দল মানে পলিটিক্যাল পার্টিগুলো, তারা লাস্ট কয়েক বছর ধরে বারবার ইলেকশন কমিশনের কাছে আবেদন জানাচ্ছিল যে সমস্যা আছে, সমস্যা আছে, আপনারা এটাকে ঠিক করুন। তো ইলেকশন কমিশন দেখলো ঠিক আছে, অনেক ইনভ্যালিড ভোটার আছে, তাহলে আমাদের ঠিক করতে হবে। ইলেকশন কমিশন এই যে SIR করবে, এটা কি প্রথমবার করবে? যে কোশ্চেনটা আমাদের সেকেন্ডে রয়েছে যে হঠাৎ SIR কেন? হঠাৎ নয়, একদমই হঠাৎ নয়। আমার খুব মজা লাগে ফেসবুক টেসবুকে লোকজন মানে মজা দেখার জন্য মাঝে মধ্যে বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন পেজের কমেন্টগুলো দেখি, চারিদিকে এত অশিক্ষা, কেউ কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, কে বলছে সারা জীবনে হয়নি, এইবারে হচ্ছে কেন, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। আরে একটু পড়াশোনা করলেই হয়, পড়াশোনা এখন সহজলভ্য, সবার কাছে ইন্টারনেট আছে। হ্যাঁ, ভুল ভিডিওয়ে গেলে হবে না, অথেন্টিক জায়গা থেকে দেখতে হবে, ইলেকশন কমিশনের ওয়েবসাইট দেখে নিলে হবে, ভারতবর্ষের কনস্টিটিউশন পড়ে নিলেই হবে। যাই হোক, উনিশশো একান্ন থেকে দু হাজার চার অবধি মোট আট বার SIR হয়েছে। এইবার হচ্ছে, তাহলে এটা কত নম্বর বার? নয় নম্বর বার, নবম, ঠিক আছে, মনে থাকবে। লাস্ট কবে হয়েছিল? লাস্ট হয়েছিল দু হাজার দুই থেকে দু হাজার চার এই সময়। ওকে, এবার এটা নিয়েও অনেক জল ঘোলা, ফেসবুকে দেখি আর নিজেই হাসি মনে মনে। পশ্চিমবঙ্গে দু হাজার দুইয়ে হয়েছিল, অন্য কোনো রাজ্যে দু হাজার তিনে, কোনো রাজ্যে দু হাজার চারে হয়েছে। বলছে মিথ্যে কথা, বলছে দু হাজার দুই, আবার কেউ বলছে দু হাজার চার, কোনটা সত্যি? আরে দুটোই সত্যি। দু হাজার দুই থেকে শুরু হয়ে দু হাজার চারে শেষ হয়েছে। এক একটা সময় এক একটা রাজ্যে হয়েছিল, পশ্চিমবঙ্গে দু হাজার দুইয়ে হয়েছিল, ঠিক আছে। যেমন এবারেই ধরুন না দু হাজার পঁচিশে শুরু হয়েছে, কিছু রাজ্যে তো দু হাজার ছাব্বিশেও হবে, খালি বিহারটা হয়েছে, বাকি বারোটা দু হাজার পঁচিশে হচ্ছে, বাকিগুলো তো দু হাজার ছাব্বিশে হবে, তাই না? আচ্ছা, এবার যে কথাটা আগে ছিলাম যে তাহলে SIR হঠাৎ হচ্ছে না, সব সময় হয়, নির্দিষ্ট কিছু বছর পর পর। এবারটা বরং অনেকটা লং গ্যাপ হয়ে গেছে, একুশ বছর পর সেই অর্থে হচ্ছে, দু হাজার চারের পর দু হাজার পঁচিশ। কেন দরকার SIR? ইলেকশন কমিশন জানায় যে দেখুন প্রচুর লোক মাইগ্রেট করে গেছে। মাইগ্রেট করে গেছে মানে ধরুন আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনার কোনো একটা গ্রামে, সত্যি করেই। কিন্তু আমি এখন কোথায় থাকি? আমি কলকাতায় থাকি চাকরির প্রয়োজনে। তো আমি তো আর ওইখানে ভোট দিই না আমার গ্রামে গিয়ে, আমি তো কলকাতায় ভোট দিই। তাহলে এই যে মাইগ্রেশন হয়েছে, লোক নিজের বাসস্থান লাস্ট একুশ বছরে অনেকেই পাল্টেছে, তাদেরটা তো নিউ জায়গায় তুলতে হবে নাম, রাইট? সেকেন্ড কথা হচ্ছে রেজিস্টার্ড ইন টু প্লেসেস। আমার মতো কিছু লোক যারা নতুন জায়গায় এসে নাম তুলেছে, আগের জায়গায় নামটা কাটায়নি, নাম তোলাটা দরকার ছিল, নাম কাটানোটা তত দরকার ছিল না, তার ফলে দু জায়গাতেই নাম রয়েছে। ব্যাপারটা তো তথ্যগতভাবে ঠিক না। দেখা যাচ্ছে আমি এখানে আমার নামে ভোট দিচ্ছি, আর আমার গ্রামে তো আমি ভোট দিতে যাই না, আমি জানি আমি তো এক জায়গায় দিয়ে দিচ্ছি ভাই, আমার তো কোনো দোষ নেই। ওইখানে আমার নামটা ইউজ করে কেউ একটা গিয়ে ভোট দিয়ে দিচ্ছে। এবার ওখানে যদি আমার নামটাই না থাকে তাহলে ধরা পড়ে যাবে যে ফেক ভোট দিতে এসছে। তাতেও ফেক ভোট কিছু হবেই, আমাদের দেশে হয়, কিন্তু কমবে, আমাদের কমাতে কমাতেই জিরো করতে হবে। তিন নাম্বার কাজ হচ্ছে যারা ডেড ভোটার, মৃত ভোটার, আমার ঠাকুমা মারা গেছেন, তো আমার ঠাকুমার নামটা তো ভোটার লিস্ট থেকে কাটাতে হবে, আমি আর কাটাইনি, আমার কি দায় পড়েছে? আমার বাড়িতে কোনো নতুন বাচ্চা জন্মাচ্ছে, তার নামটা আঠেরো হয়ে গেলেই আমি ভোটার লিস্টে গিয়ে তুলবো। কিন্তু কেউ মারা গেছেন, প্রবীণ মানুষ, তার নামটা যে গিয়ে কাটাতেও হবে সেটা আমরা দায়িত্ব পালন করিনি সব সময়। তো এবার সেই নামগুলো কাটাও হবে। আর চার নাম্বার সেটা হচ্ছে যারা বিদেশি আছেন, মূলত পশ্চিমবঙ্গের হিসেবে যারা বাংলাদেশি আছেন, তাদের নাম কাটা হবে। ঠিক এই চারটে ব্যাপারে SIR হবে। এইবার এইবার এই অবধি বোঝা গেছে, ক্লিয়ার? এবার একটা ভিডিও বিশাল লম্বা করলে তো আপনাদের দেখতেও অসুবিধা হয় ইত্যাদি। তো এর পরের যে আলোচনাগুলো থাকবে এই চারটে পয়েন্টে, SIR কিভাবে হবে, মুসলিম এবং মতুয়াদের কি সমস্যা হবে, ডকুমেন্টস কি কি লাগবে, আর নাম বাদ গেলে কি করণীয়। এই ভিডিওটা যদি পুরোটা বুঝে গিয়ে থাকেন, স্টুডেন্টদের বলছি যদি বুঝে গিয়ে থাকো একবার কমেন্ট করে দিও। এই বাকি চারটে পয়েন্ট নিয়ে নেক্সট দুটো ভিডিও হবে। এই দুটো পয়েন্ট নিয়ে একটা ভিডিও করে দেবো, এই দুটো পয়েন্ট নিয়ে একটা ভিডিও করে দেবো। দ্রুতই আসবে, আমাদের এই চ্যানেলেই আপলোড হবে। জাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও, বেল আইকন কি সব থাকে আমি অত বুঝি না, অন টন করে রেখে দেন সবাই, তো ভিডিও পড়লেই নতুন আবার আপনার কাছে আপডেট চলে যাবে। আর আপনাদের প্রত্যেককে আমি একবার মনে করে দেব, এইসব গন্ডগোলে আপনারা অনেকেই হয়তো খেয়াল রাখছেন না যে ভারতীয় রেলে কিন্তু ফর্ম ফিল আপ চলছে। কাজেই যদি আপনাদের বাড়ির ছেলে মেয়ে ভাই বোন কারোর বয়স আঠারো থেকে তেত্রিশের মধ্যে থাকে, ওবিসি হলে আঠারো থেকে ছত্রিশের মধ্যে, এসসি বা এসটি হলে আঠারো থেকে আটত্রিশের মধ্যে, এবং সে যদি উচ্চ মাধ্যমিক পাশ হয়, ভারতীয় রেলে কিন্তু আবেদন চলছে, আবেদন করে দিতে বলুন। এই সুযোগ আর বারবার আসবে না, ঠিক আছে?
এইচএস পাশে টিটি ক্লার্কের মতো ভালো পোস্ট আছে। কেউ যদি গ্র্যাজুয়েট হয় সে তো স্টেশন মাস্টার, ট্রেন ম্যানেজারের মতো ভালো পোস্ট পেয়ে যাবে। অনলাইনে পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা থাকবে, রাইট আনসার জাস্ট ক্লিক করতে হবে। বাংলা ভাষায় পরীক্ষা হবে, কোনো হিন্দি ইংলিশে পরীক্ষা হবে না। আর ইন্টারভিউ নেই, জাস্ট এমসিকিউ অনলাইন পরীক্ষায় পাশ করলেই চাকরি। ঠিক আছে? তো এত বড় সুযোগ হাতছাড়া করবেন না। যদি কারোর বাড়িতে কোনো এলিজিবল থাকে যার বয়স এবং শিক্ষাগত যোগ্যতা ম্যাচ করে যাচ্ছে, ফর্ম ফিল আপ করে দিতে বলুন। পড়ানোর দায়িত্ব আমাদের। সারা রাজ্যে সরকারি চাকরির প্রস্তুতির ব্যাপারে skill Bangla Adda twenty four seven ইনস্টিটিউটকেই সব থেকে বেশি স্টুডেন্ট ভরসা করে, এখান থেকে পাশ করে। তো আপনার ছেলে মেয়ে ভাই বোন বাড়ি থেকে যেই ভর্তি হচ্ছে, বা তোমাদের কারোর যদি বয়স কম থাকে সে যদি এলিজিবল হও ফিল করতে পারো। বাড়িতে বসে অনলাইনে লাইভ ক্লাস পেয়ে যাবে। লাইভ ক্লাস মিস করে গেলে তার রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে। ক্লাস যা করলে সেটা ঠিকভাবে শিখলে কিনা অনলাইন মক টেস্টই তুমি পেয়ে যাবে। তোমার বাড়িতে দুটো বই কুরিয়ারের মাধ্যমে পৌঁছে যাবে আমাদের ইনস্টিটিউট থেকে। প্রত্যেক সাবজেক্টের আলাদা ফ্যাকাল্টি সাবজেক্ট পড়াবেন এবং এই টোটাল কোর্সটার জন্য তোমার ফিস পড়বে বাইশশো টাকা, মাসে নয়, জীবনে একবার। এক বছরের কোর্স তো বারো দিয়ে ভাগ করলে ওই মাসে একশো আশি টাকা মতো হয় বোধ হয়। আমি সবসময় বলি যে অন্য কোনো ইনস্টিটিউট যারা হয়তো অনেক ফিস নেয় তাদের দয়া করে কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, কারণ আমাদের যেহেতু হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট, আমাদের পক্ষে সম্ভব হয় কম টাকায় পড়িয়ে দিতে। যদি কম টাকা সবার থেকে নিচ্ছি, অনেক বেশি স্টুডেন্ট ভর্তি হচ্ছে, ইনস্টিটিউটের খরচ চলে যাচ্ছে, তাহলে কেন বেশি টাকা নেব? তো এই জন্য আমরা ফিস কম রাখতে পারি এতটা, ঠিক আছে? অন্য ইনস্টিটিউট তারা তাদের মতো ফিস রাখে, দয়া করে তাদের সম্পর্কেও নেগেটিভ কিছু বলবেন না। জীবনে একবার বাইশশো টাকা দিলেই হবে, এটা মান্থলি ফিজ না। কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কি করে কোর্সে এনরোল করবেন, কি করে আপনার বাড়িতে বই চলে যাবে, কিচ্ছু করতে হবে না। দশটা থেকে ফোন নাম্বার নোট করে নিন, কালকে সকালেই ফোন করবেন, ঠিক আছে? দশটা থেকে ছটার মধ্যে আগামী কালই ফোন করবেন যারা ভিডিওটা রাতে দেখছেন। অ্যালার্ম দিয়ে রাখুন, ফোন নাম্বার নোট করে রাখুন, এটা আমাদের হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে ফোন করে বলবেন skill bangla চ্যানেলে শুভদীপ স্যার বললেন যে আপনাদের সঙ্গে কথা বলতে, এটা আমাদের হেল্পলাইন নাম্বার। আড়াইশো জন মানুষ ডেডিকেটেড ভাবে বসে আছে, বাংলায় কথা বলবে আপনার সঙ্গে, যে রেলের ফর্ম ফিল আপ কি করে করবো এবং কি করে কোর্সে ভর্তি হবো, বাড়িতে দুটো বই আসবে কি করে আসবে, পুরো গাইড ওরা করে দেবে, ঠিক আছে? আর নেক্সট দুটো ভিডিও SIR টপিক সম্পর্কে দ্রুত কয়েক ঘন্টার মধ্যেই এই চ্যানেলে আসছে। Thank you, ভালো থাকবেন সকলে।